বাসর রাতে বউকে সামনে রেখে তুমি এখন এইসব কথা ভাবছো, তাই না? ঠিক আছে, তুমি তাহলে ছবির সাথে কথা বলো, আমি ঘুমালাম। তুমি আমাকে ক্ষমা করে দাও রনি, তুমি থাকতে আমি বুঝতে পারিনি তুমি আমাকে কতটা ভালোবেসেছিলে।
আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে বিয়ে করেছি, কিন্তু তুমি তো কোনোভাবেই স্বীকার করতেছিলে না।
জানো, আমার ছেলেটা প্রতিদিন অনেক রাত করে বাড়ি ফিরতো। এটা নিয়ে আমি কত বকাবকি করতাম। এখন আমার ছেলেটা কই চলে গেল বলো তো মা?
আন্টি, রনি তো তাহলে মনে হয় আপনার কাছে আমার ব্যাপারে অনেক কিছুই শেয়ার করেছে।
শেয়ার করেছে মানে? সারাক্ষণ তো শুধু তোমার কথাই বলতো। চলো তোমাকে একটা জিনিস দেখাই।
আমাকে?
হ্যাঁ আসো, চলো। এটা হলো রনির রুম। দেখো তোমাকে কত ভালোবাসতো আমার ছেলে।
ছেলেটা আমাকে এত ভালোবাসতো, আমি তাকে মেরে ফেললাম।
সারাক্ষণ তো এই ছবিগুলোর সাথেই কথা বলতো। এটা নিয়ে আমি কত বকাবকি করেছি, মানতই না।
আপনাকে আমি কি করে বলবো আন্টি, রনি আর কোনোদিন আমাদের মাঝে ফিরে আসবে না। আপনি আমাকে মাফ করে দেবেন আন্টি।
মা, তুমি শুধু দোয়া করো আমার ছেলেটা যেখানেই থাকে যেন ভালো থাকে, আর ও যেন তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসে।
তুমি আমাকে মেরে ফেললা মিষ্টি। নিজের স্বামীকে খুন করিয়েছো মিষ্টি। তুমি এত খারাপ মিষ্টি।
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, রনি কি এর ভিতরে আপনাকে কল করেছিল?
না।
রনি যে হঠাৎ করে কোথায় হারিয়ে গেল আমরা তোরে খুঁজেই পাচ্ছি না।
দেখুন, আমি আপনাদের দুজনকে একটা কথা বলতে চাই, কিন্তু আমি জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন আর আমি বা কি করে বলবো। কিন্তু আমি না আর সহ্য করতে পারছি না। দিন দিন এই বিষয়টা নিয়ে এতটা ডিপ্রেশনে চলে যাচ্ছি যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
আচ্ছা, আপনি আমাদেরকে কি বলতে চান একটু খুলে বলবেন?
রনি রনি আর কোনোদিন ফিরবে না।
মানে?
আপনি এই সব কিছু জানেন কিভাবে?
আমি জানি, কারণ আমি ভাড়াটিয়া খুনি দিয়ে ওকে খুন করেছি, আর ওই খুনি ওকে খুন করে ওর লাশ গুম করে রেখেছে।
আপনি এসব কি বলছেন? আপনি আপনি এইসব কথা বন্ধ করুন। আপনি নিশ্চয়ই মিথ্যা কথা বলছেন, তাই না?
না না, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমি যা বলছি একদম সত্যি কথাই বলছি। আমি জানি না ওর জন্য আমার এত খারাপ কেন লাগছে। যখন কিনা ও আমাকে বিরক্ত করতো, আমি এতটাই তিক্ত হয়েছে যে আমি ওকে মারার প্ল্যান করেছি। এখনো মারা যাওয়ার পর আমি বুঝতে পারছি যে আমি ওকে কতটা ভালোবেসেছি।
কি যা তা কথা বলছেন আপনি? আপনার কোনো আইডিয়া আছে আমার বন্ধু আপনাকে কত বেশি ভালোবাসত আর আপনি কি না?
আমি ভুল করেছি, আমি মানলাম আমি ভুল করেছি। আর সারা জীবনে কান্না করলেও না এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না। তাই আমিও ভেবে নিয়েছি আমার নিজের ভুলের শাস্তি আমি নিজেই নিজেকে দেব।
আপনি এসব কি বলতেছেন উল্টাপাল্টা কথা?
ঠিকই বলছি, পুলিশের কাছে গেলে তো পুলিশ আমাকে ফাঁসি দেবে, তার চেয়ে ভালো আমি নিজেকে নিজেকে শেষ করে দেব। রনি, তুমি আমাকে ক্ষমা করে দাও রনি। তুমি থাকতে আমি বুঝতে পারিনি তুমি আমাকে কতটা ভালোবেসেছিলে, তুমি আমার জীবনে কি ছিলে। কিন্তু নিজের ভুলের কারণে তোমাকে হারানোর পর বুঝতে পারছি মানুষ সত্যিকারের ভালোবাসা চেয়েও পায় না, আর আমি কি না বোকার মতন পেয়েও হারিয়ে ফেললাম। আমি যে ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না। আমি তোমার কাছে আসছি রনি, আমিও তোমার কাছে আসছি।
কি করছো মিষ্টি? আমার কাছে যেতে হলে তোমাকে ডান দিকে তাকাতে হবে।
কে কে আপনি?
আমি রনি। কেন আমাকে চিনতে পারছো না?
অসম্ভব, আমি এটা বিশ্বাস করি না। আপনি রনি না।
তাহলে আমি রনির আত্মা।
মানে?
আরে আমি তোমার রনি। তুমি যাদেরকে আমাকে খুন করার জন্য সেট করেছিলে তারা আমাকে খুন করতে পারেনি, ওরা তোমাকে মিথ্যা বলেছিল।
তার মানে সত্যি সত্যি আপনি বেঁচে আছেন? কিন্তু এটা কি করে সম্ভব?
তুমি যাকে আমাকে খুন করার জন্য সেট করেছিলে ও এখানেই আছে, ওই যে দেখো, আরও আমারই শিষ্য।
তার মানে তুমি ইচ্ছে করে এগুলো করেছিলে?
সবই আমি ইচ্ছে করে করেছি। আমি সবকিছু বুঝিয়ে বলছি তোমাকে। <laughs> এই তুই কি আমার কাঁচা খেলার মনে করছিস রে? এই পিস্তল দিয়ে তো আমি ছোটবেলা দিয়ে খেলতাছি। আমার একটা জিনিস মাথায় আইতাছে না, হয়তো আমার মারতে হওয়ার কথা না, পরে কে বাড়াইছে? এই তোরে কে বাড়াইছে? কে বাড়াইছে তোরে?
কেউ পাঠায় নাই, আমি নিজেই মারতে আইছি।
নিজে মারতে আসিস মানে? এই সত্যি করে কও, কে বাড়াইছে তোরে?
আচ্ছা সত্যি কইতাছি, একটা মাইয়া পাঠাইছে।
মায়া বাড়াইছে মানে? এই তোর কোন মায়া বাড়াইছে?
আমি মায়ের চিনি না, মায়েরা সুপার নিয়ে আইছিল।
সুপারিশ দিতে আইছিল? দেখ তো এই মেয়েটা কিনা।
হ হ, এই মেয়েটাই।
ওই কি তোরে আমার খুন করতে কইছিল?
না না, ফোন করতে হয় নাই, খালি হাত পা ভাঙতে কইছিল।
তাহলে তুই আমার খুন করতে চাইছিলি কেন? এই
ভাই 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 ভাই, এটা নামান, আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, সত্যি কইতেছি আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তোরে মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত কি? শর্ত আবার ভাই?
আমি তোরে যা যা শিখাই দেবো ওই মায়েরে তুই তাই তাই কবি, ঠিক আছে?
যা যা কইবেন তা তা কি কইতে হইব?
ওরে যা কবি যে আমি মরে গেছি, সব সাজানো নাটক থাকবো, এগুলো কিন্তু কিচ্ছু কবি না, মনে থাকবো তো?
হ্যাঁ কমু ভাই, আপনি টেনশন ফ্রি থাকেন, আমি কয়ে দেবো সব।
যা। ও আয় আমারে কাঁচা খেলোয়াড় মনে করছে। আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে বিয়ে করেছি, কিন্তু তুমি তো কোনোভাবেই স্বীকার করতেছিলে না তুমি আমার বউ। এই জন্য এটা করতে আমি বাধ্য হয়েছি।
তাহলে এখন কি করবে?
যদি তুমি চাও তাহলে তোমাকে আমি পার্মানেন্টলি নিয়ে যাব, আর যদি যেতে না চাও তাহলে তুমি তোমার স্বাধীন মতো থাকবে।
চলো।
কোথায়?
পারমানেন্ট ভাবে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমার মা বাবার সাথে কথা বলতে হবে না?
ঠিক আছে চলো।
কি হলো? বাসরাতে বউকে এভাবে বসে রেখে তুমি ছবির দিকে তাকিয়ে কি দেখছো?
এই যে যখন তুমি আমাকে দিনের পর দিন ইগনোর করতে তখন আমি এই ছবিগুলোর সাথে সারা রাত কথা বলতাম। এখন তো তুমি চলে এসেছো, এখন এই ছবিগুলোর সাথে কথা বলা হবে না।
বাসরাতে বউকে সামনে রেখে তুমি এখন এইসব কথা ভাবছো, তাই না? ঠিক আছে, তুমি তাহলে ছবির সাথে কথা বলো, আমি ঘুমালাম।
এভাবে রাগ করলে হবে? তোমার জন্য আমি কত অপেক্ষার প্রহর গুনেছি, এখন তো সেই অপেক্ষার প্রহর শেষ। এখন ওজন করলে কি হবে? এই ওঠো তো, ওঠো, আমরা সারা রাত গল্প করবো, ওঠো।